নিজে তো কয়েক হাজারবার স্টেজে উঠেছি, বাট প্রথমবার ছেলে উঠবে স্টেজে, এটা ভেবেই না আমার ভীষণ টেনশন হচ্ছিল। সো হ্যালো এভরিওয়ান, আমি Sneha, welcome back to my another mini vlog. আজকের দিনটা ছিল 21শে ডিসেম্বর, আর আজ ছিল বাবিদের স্কুলের কার্নিভালের ডে 2, আর বাবিদের ছিল আজকে প্রোগ্রাম। ভেবেছিলাম সকাল থেকে ভিডিও স্টার্ট করব, বাট সেটা সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। বাবিকে আজকে 3টের সময় স্কুলে পাঠানোর কথা ছিল, তো ওকে 3টের সময় স্কুলে দিয়ে দেন আমি বাড়িতে এসে রেডি হয়ে এখন 5টা 10 মতন বাজে, এখন যাচ্ছি আবারও স্কুলে। আমি এখানে আসা 10-15 মিনিটের মধ্যেই কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছিল। প্রথমেই প্রদীপ প্রজ্বলন হলো, তারপরে প্রোগ্রামের উদ্বোধন হলো, দেন একটা ডান্স হলো বাচ্চাদের, আর খুবই সুন্দর লাগছিল সব বাচ্চাদেরকে। ছোট বাচ্চারা যেটাই করুক না কেন সেটাই ভীষণ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর বেশ কিছু অ্যাক্টিভিটিস ক্লাস যেগুলো হয়, এক্সট্রা অ্যাক্টিভিটিস ক্লাস আর কি, সেগুলোর কিছু দেখানো হচ্ছিল। এখনকার দিনে মেয়েদের সেলফ ডিফেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট, তো স্কুলে সমানভাবে এটাও শেখানো হয়, তো তারই কিছু ঝলক আমাদেরকে দেখানো হলো। বেসিক্যালি এখনকার দিনে ছেলেদের তুলনায় মেয়েরা যে খুব একটা পিছিয়ে আছে তা তো নয়, একদম কাঁধে কাঁধ মিলিয়ে সব কিছুতে অংশগ্রহণ করতে পারে। স্কুলে পড়াশোনার পাশাপাশি যে এত সুন্দর অ্যাক্টিভিটিসও ওদের করানো হয়, এটা দেখে তো ভীষণই ভালো লাগলো। তো কিছুক্ষণ পরেই আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের পুচকোগুলো স্টেজে উঠলো। ওই যে প্রথমেই তোমাদের বললাম আজকে বাবির প্রথম স্টেজ শো, তো আমার তো ভীষণই টেনশন হচ্ছিল, সাথে খুব এক্সাইটেডও ছিলাম। এই এক্সাইটমেন্টের চক্করে আমি তো বাবিকে খুঁজেই পাচ্ছিলাম না, যেহেতু প্রত্যেকটা বাচ্চাকে একই রকম ড্রেস আপ করানো হয়েছিল। টডলার ক্লাসের বেবি মানে বুঝতে পারছো, সব কটা ভীষণ ছোট, আর ওদেরকে এক রকম লাগছিল স্টেজে ওঠানোর পর। ওরা এতটাই ছোট যে ওদের দিয়ে কোনো রকম ডান্স পারফরমেন্স করানো যাবে না, তো সেই জন্য ওদের জন্য একটা র্যাম্প ওয়াকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আর আমার তো বেশ ভালো লেগেছে। র্যাম্প ওয়াকের থিম ছিল রেট্রো, আর প্রত্যেকটা বাচ্চাকে একদম কিউটি পাই লাগছিল। বাবিদের পারফরমেন্স হয়ে যাওয়ার পর বাবিদেরকে রুমে নিয়ে গিয়ে ড্রেস আপ চেঞ্জ করানো হচ্ছিল, আর আমরা ততক্ষণে গিয়ে বাবির টিফিনটা কালেক্ট করলাম। সেই 3টের সময় বাবিকে এসে স্কুলে দিয়ে গেছি, আর এতক্ষণ দেখিনি, এখন 7:15 মতন বাজে। বাবিকে স্কুলে দিয়ে আমি এতটাই তাড়াহুড়ো করছিলাম যে আমার ঠিক মতন খাওয়াই হয়নি, খিদে পেয়ে গেছিলো বলে আবারও চলে আসলাম এই সাউথ ইন্ডিয়ান দোকানটাতে। তো ফার্স্টেই এখান থেকে নিয়েছিলাম দই বড়া, আর তারপর নিয়েছিলাম ধোসা। তো এখন চলে এসেছি রেশমা স্টলে। তো স্কুলে কিন্তু ও স্টল দিয়েছিল। দেন আমরা আবারও চলে এসেছি একটু মালাই চা খাওয়ার জন্য। শীতকালে একটু চা খেতে বেশ ভালোই লাগে। তো আমি, মা, আমার শাশুড়ি মা তিনজন মিলেই মালাই চা খেয়েছি। তারপরে বাবির জন্য কিছু টুকটাক বই কেনার জন্য চলে এসেছিলাম এই শপটা। এখানে প্রচুর বাচ্চাদের বইয়ের কালেকশন ছিল, আর সবকটাই ছিল একটু বড় বাচ্চাদের জন্য।
তো ফাইনালি এই বইটা দেখেছিলাম, যেটা দেখে আমার মনে হলো যে এটা বাবির জন্য নেওয়া যেতে পারে, তো এটাই নিয়েছিলাম। যদিও আমি গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু বড়দের বইয়ের কোনো কালেকশন এখানে পাইনি, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। প্রোগ্রাম শেষ করে যখন বাড়িতে ফিরছি তখন বাবি এই জুসটা খাবে বলে বায়না করছিল। তো ওকে না বাইরের জুস সেরকমভাবে আমরা একদমই দিই না, কিন্তু এখানে যেহেতু একদম ফ্রেশ বানিয়ে দিচ্ছিল সেই জন্য জুসটা ওকে দিয়েছিলাম। বাড়িতে এসে দেখলাম টিফিনে দিয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। বাবিকে আজকে ডিনারে ফ্রাইড রাইসই খাইয়েছিলাম, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয়েছিল আর চিলি চিকেনটা একটু ঝাল ছিল। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।